Assistant Professor Recruitment, শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিল স্কটিশ চার্চ কলেজ। তো বিস্তারিত দেখুন। চাকরি প্রার্থীদের জন্য সুখবর, স্কটিশ চার্চ কলেজ পূর্ণকালীন চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ করবে। কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। নিম্নলিখিত পদের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। কলেজে বাণিজ্য পটভূমি সহ বাণিজ্য বিভাগে পূর্ণকালীন চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ করবে। শূন্যপদ দুটি। যোগ্যতা ইউজিসি নিয়ম অনুযায়ী আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ বায়োডাটা সহ কলেজের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে ফর্ম ফরম্যাট। আবেদনপত্র সাথে একটি আড়াইশো টাকার অফেরতযোগ্য কাউন্সিল অফ স্কটিশ চার্চ কলেজের পক্ষে কাটা ডিডি সহ চোদ্দোই মে দু হাজার চব্বিশ বা তার আগে নিবন্ধিত পোস্টের মাধ্যমে সরাসরি কলেজে পৌঁছাতে হবে। বায়োডাটা ফরম্যাট ডাউনলোড করতে অনুগ্রহ করে ওয়েবসাইটে চাকরির সুযোগ বিভাগে যান। গুরুত্বপূর্ণ তথ্য, এক নম্বর হচ্ছে অনুগ্রহ করে নথির প্রত্যয়িত কপি সংযুক্ত করুন। দু নম্বর, অসম্পূর্ণ আবেদন বাতিল করা হবে। তিন নম্বর, ইতিমধ্যেই চাকরিতে থাকা আবেদনকারীদের সরকারি বেসরকারি যথাযথ চ্যানেলের মাধ্যমে আবেদন করতে হবে। কলেজ তাদের যোগ্যতার ভিত্তিতে লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের জন্য সীমিত সংখ্যক আবেদনকারীকে ডাকার অধিকার সংরক্ষণ করে। পরিস্থিতি অনুযায়ী কলেজ কর্তৃপক্ষ বিজ্ঞাপন দেওয়া কোনো শূন্যপদ পূরণ পূরণ না করার অধিকার সংরক্ষণ করে। পরীক্ষা সাক্ষাৎকারের কল লেটার শুধুমাত্র ইমেলের মাধ্যমে পাঠানো যেতে পারে। নিয়মিত আপনার ইমেল চেক করুন। Scottish Church College, Kolkata seven zero, details দেখে নেন।